হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। Soumi and Reshmi new ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একটা পাত্রের মধ্যে বেসন নিয়ে নিলাম আর পরিমাণ মতো নুন আর অল্প পরিমাণ হলুদ, আর এটা হচ্ছে ধনে। ধনেটাকে এইভাবে ভেঙে নিয়েছি আমি। আর আজকে আমি পেঁয়াজ পাতার একটা নতুন রেসিপি পকোড়া বানাবো, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খাবার সোডা আর একটু জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তো চলুন, ভালো করে এটা মাখা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতন চালের গুঁড়ো, কেননা চালের গুঁড়ো দিলে পকোড়াগুলো কিন্তু খুব মুচমুচে হবে আর খুব সুন্দর খেতে লাগবে। তো সেই হিসেবে আমি একটু চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ পাতা। আজকে কিন্তু আমি পেঁয়াজ পাতা দিয়ে কাঁচা লঙ্কা, গাজর, ধনে পাতা এইসব দিয়ে একটা পকোড়া বানাবো। আর এটা একটা নতুন রেসিপি, তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর খেতে কিন্তু খুব স্বাদ বন্ধুরা। আর আমি এখন গাজরটাকে কত সুন্দরভাবে কেটে নেব দেখুন। আপনারা চাইলে সরু সরু করে মানে ছুরির মধ্যে করেও কাটতে পারেন। আমার কাছে যেহেতু এই যন্ত্রটা ছিল সেই হিসেবে আমি এইভাবে কেটে নিলাম। যত সরু সরু ভাব হবে গাজরটা আর তত পকোড়াগুলোও খেতে খুব ভালো হবে। কিন্তু এটা খুব লম্বা লম্বা হয়ে গেছে। আর এখন রেশমি আমাকে বলছে, মাম্মি এটা তো পুরো চিকেনের লেগ পিসের মতো লাগছে, তুমি যা গাজরটা কেটেছো। আমি বলছি, ও তাই? এবার আমি এগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। আর কত সুন্দর চাউমিনের মতো লাগছে গাজরটা দেখুন বন্ধুরা। এবার আমি এটা ছুরির মধ্যে করে ভালো করে কুচি কুচি করে কেটে নেব। এবার পেঁয়াজ পাতা, কাঁচা লঙ্কা এগুলোও আমি কুচি কুচি করে কেটে নেব। তো আমার কাটা এখানে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এবার বেসনের মধ্যে এটা আমি দিয়ে দেব। তো সব মিক্স করে দিয়ে ভালো করে চটকে ভালো করে মাখিয়ে নেব। আগে থাকতে কিন্তু আমি নুন, হলুদ, খাবার সোডা পরিমাণ মতো, চালের গুঁড়ো এগুলো সব অ্যাড করে দিয়েছি। এবার এটা আমি ভালো করে মেখে নেব। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, কেননা গরম মশলার গুঁড়ো দিলে টেস্টটা খুব সুন্দর হয়। আর আজকে যেহেতু শনিবার, সেই হিসেবে আজকে আমি নিরামিষ পকোড়া বানাচ্ছি। আর আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। তো শনিবার না বন্ধুরা, আমি আপনাদেরকে ভুল করে বললাম, আজকে শুক্রবার। শুক্রবার যেহেতু, আর শনিবার হলে পেঁয়াজ পাতা বা পেঁয়াজ রসুন এগুলো কিন্তু আমরা খাই না, সেই হিসেবে আজকে শুক্রবারের সন্ধেবেলা আমি পকোড়াটা বানাচ্ছি। আর এই পকোড়ার সাথে গরম গরম চা বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন, হ্যাঁ, পকোড়াটা আমি বড়া সাইজের মানে ভাবে এরকম করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল শেপেও ভাজতে পারেন পকোড়া, ছোটো ছোটোভাবে খুব সুন্দরভাবে ভাজতে পারেন ছাঁকা তেলের মধ্যে। আর আমিও এখানে ছাঁকা তেলের মধ্যেই ভেজে নিচ্ছি, মানে খুব একটা তেল দিইনি, অল্পই তেল দিয়েছি। এর মধ্যে কিন্তু আরও তেল দিয়ে পকোড়ার সাইজে ছোটো ছোটো করে ভাজলে খুব সুন্দর খেতে লাগবে চায়ের সাথে বা সস দিয়ে, এটা খুব খেতে ভালো লাগে। একটা খুব সুন্দর রেসিপি। আর এইভাবে পকোড়া বানিয়ে কে কে খেয়েছেন আর কার কার খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এইখানে হয়ে গেছে রেডি, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা একটা করে তুলে নেব, এখনও কিছু পরিমাণ আছে, সেটা ভালো করে ভেজে নেব। তো এখানে রেশমি বসেই আছে পকোড়া খাওয়ার জন্যে, আর আমাকে বলছে মামি দাও, আমি ওকে দিয়েছি। বলছে হুম খুব টেস্টি মামি, কী করে এটা শিখলে এত সুন্দর পকোড়া বানাতে। আর পেঁয়াজ পাতা দিয়ে পকোড়া হয় আমি কোনো দিন ভাবতে পারিনি মাম্মি, তুমি তো একটা নতুন নতুন রান্না রেসিপি করছো রোজের প্রতিদিন। আমি বললাম করলাম, মন গেল করলাম, যেটা মনে যায় সেটাই সেটাই রান্না করে ফেলি, আর সেটাই খুব টেস্টি খেতে হয়। আর রেশমি খুব ভালোবাসে পকোড়া খেতে, দেখতেই পাচ্ছেন। আর আপনাদেরকেও বলছে খুব সুন্দর হয়েছে। আমি বলছি আর একদিন বানাবো। আর পাপা এলে কিন্তু অবাক হয়ে যাবে, যে জিজ্ঞাসা করবো যে এটা কিসের পকোড়া, পাপা এলে জিজ্ঞাসা করবো, পাপা বলতে পারে কি দেখবো। এটাই মানে আমাদের কথাবার্তা হচ্ছিলো যে এটা কিসের পকোড়া। আর এখানে চা করব, চায়ের জন্যে দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, দুধ চা করবো না, এটা এখন আদা দিয়ে চা বানাবো। আর এই শীতকালে এই তেজপাতা আর আদার চাটা কার কার খেতে ভালো লাগে সেটাও বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালো লাগে যখন সর্দি করে বা গলা ধরে, তখন এই চাটা আমি বানিয়ে খাই, আর তখন আমার কিন্তু খুব ঠিক হয়ে যায়। এখনও অবশ্য একটু গলা টলা ধরে আছে, সেই হিসেবে আমি এই চাটা বানাচ্ছি। আর এই চাটা খেতে আমার খুব ভালো লাগে। পকোড়া তো ভাজা হয়ে গেছে, আর রেশমি তো এখানে স্টার্ট করেই আছে, বলছে আমি তো খেতেই থাকবো মামি, আর পাপা আসুক, পাপাকে জিজ্ঞাসা করা হবে যে এটা মামি কিসের পকোড়া বানিয়েছে, এত সুন্দরই মানে টেস্টি হয়েছে সে বলার মতো নয়। আপনারা অবশ্যই পেঁয়াজ পাতার পকোড়া বানিয়ে দেখবেন। আর এখানে দাদা চলে এসেছে, এবার দাদা খাচ্ছে। দাদাকে বলছি যে কিসের পকোড়া এটা বলো, বলছি কিসের গাজরটা দেখতে পাচ্ছি আর সবুজ সবুজ ধনে পাতার গাজরের প্রথমে বলছিল। আমি বললাম না, এর মধ্যে আমি পেঁয়াজ পাতা দিয়ে পকোড়া বানিয়েছি। বলছে সত্যি এর জবাব নেই, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, এত সুন্দর একটা পকোড়া আমি কোনো দিন খাইনি, ফার্স্ট টাইম খেলাম, সত্যি খুব সুন্দর হয়েছে পকোড়াটা। আর এখানে এখন আমরা সন্ধেবেলা মুড়ি ঢালছি। আর এই মুড়িটা জানেন তো বন্ধুরা বাংলাদেশ থেকে আসে, আর এই মুড়িটাই আমরা খাই, লম্বা লম্বা মুড়িটা। আর বাঙালি মুড়ি ছাড়া থাকতে পারবে না, কেউই থাকতে পারবে না। আর সন্ধেবেলা হলেই যেন মনে হয় মনটা ছুঁক ছুঁক করে, একটু চা একটু মুড়ি, তার সাথে কিছু চপ বা পকোড়া। রোজের খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে ইচ্ছা করে। আর এই শীতের সময় তো খুব ভালো লাগে এই চা পকোড়া মুড়ি। তো চলুন বন্ধুরা আজকে এইটুকুনি, তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।